আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সুন্দর সুন্দর কাঁঠাল হবে এরকম কাঁঠালের চারা গাছ পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। এখানে আরও বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায়, যেমন শিমুলের চারা গাছ, কাঁঠালের চারা গাছ। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ঠিকানা স্ক্রিনে ভেসে উঠবে, সেই ঠিকানায় আসতে পারেন। নিজে দেখে জমিতে চাষ, যে চাষ হচ্ছে সে দেখে দেখে নিজের পছন্দের মতো নেন।
আমাদের এরকম কাঁঠালের চারা গাছ পেতে যোগাযোগ করুন সাহিলাপুর, উমাকান্তটোলা, কালিয়াচক, মালদা। সাহিলাপুর এরকম খুচরো এবং পাইকারি চারা গাছ পাওয়া যায় কাঁঠালের। পেতে যোগাযোগ করুন নিরানব্বই বত্রিশ শূন্য দুই তেষট্টি ছিয়াত্তর এবং পঁচাত্তর সাতচল্লিশ ছিয়ানব্বই ডবল জিরো বিয়াল্লিশ।